নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত Parnar Ranna o Bagan চ্যানেলে। আজ নিয়ে এলাম waffle mekar. Waffle mekar থেকে কিভাবে waffle এবং প্যানকেক তৈরি করা যায় সেটাই দেখুন। এর সঙ্গে একটা মিক্সিং পাউডারও আমি নিয়ে নিয়েছিলাম। Waffle মেকারের মিক্সিং পাউডার বাজারে কিনতে পাওয়া যায়। দেখুন আমি মোটামুটি চার চামচ নিয়ে নিচ্ছি, অল্প করেই নিচ্ছি। এই চার চামচ এই মিক্সিং পাউডার থেকে চার চামচ পাউডার নিয়ে নিলাম। আর এক কাপ দুধ, এক কাপের দুধের হয়তো পুরোটা লাগবে না, আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন প্রথমে এই অল্প দুধ নিলাম, এবার এটাকে ভালো করে মিক্স করব। একটু যেন ডেলা পাকিয়ে না থাকে, খুব সুন্দর করে আস্তে আস্তে চামচ দিয়ে এইভাবে নেড়ে নেড়ে মিক্সিং করতে হবে। তারপরে দেখুন এর মধ্যে আমি এক চামচ সাদা তেল, চার চামচ পাউডার, হাফ কাপ দুধ দিয়েছি এখনও পর্যন্ত, আর এক চামচ সাদা তেল। আর এই পাউডারের মধ্যে নুন চিনি সব দেওয়া থাকে, কিছু দিতে হবে না, শুধু তেলটা মিক্স করলেই হয়ে যাবে। দেখুন আমি আবার ভালো করে করছি, প্রয়োজনে একটু দুধ দিয়ে দেবো। আবার এদিকে waffle mekar যেটা, সেই মেকারের মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম। এবারটা কারেন্টের সাহায্যে হয়, প্লাগে গুঁজে দিতে হবে। তার আগে আমি একটু গরম করে নিয়ে এই মিক্সিংটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কীভাবে ঢালছি, দেখুন এইভাবে যতটা পরিমাণে জায়গা ততটাই ঢালতে হবে। ঢেলে ঢালা হয়ে গেল। এইবার আমি এটাকে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। এটাকে ঢাকনাটা আস্তে করে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। এইবারে দেখুন পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, পাঁচ থেকে ছ মিনিট। আমি একটু তুলে দেখলাম এখনও হয়নি, আরও এক মিনিটের মতো সময় দিতে হবে, পাঁচ থেকে ছ মিনিট। এই দেখুন এবার হয়েছে। যতক্ষণ না পর্যন্ত এখানটা একটু লাল লাল দাগ ধরবে ততক্ষণে এটা শেষ হবে না। লাল লাল দাগ হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে জিনিসটা। প্রথমবারটা একটু ইয়ে হবে, পরের বারটা আরও বেটার হবে। এইভাবে আমি এগুলো করে নেব। তারপর আমি প্যানকেকটা দেখাচ্ছি কীভাবে করেছি। এটা আমার হয়ে গেছে একটা, আমি দুটো করে নেবো এভাবে। সামনের পিঠ পেছনের পিঠ একই রকম ডিজাইন হবে। এর মধ্যে আপনি চকলেট, মধু, যে যেটা দিয়ে খায়, আইসক্রিম। এই দেখুন পরেরটা আরও সুন্দর হয়েছে, একদম বিস্কুটের মতন এই পিঠ ও পিঠ। আমাদের যে আইসক্রিমের কোনটা থাকে না, এইভাবেই তৈরি হয়। আচ্ছা দেখুন এর মধ্যে আপনি আইসক্রিম দিয়ে খেতে পারেন, চকলেট সস দিয়ে খেতে পারেন, যে যেটা দিয়ে খেতে পারেন, শুধুও খেতে পারেন। এইটুকু আমার গোলা বেঁচে গেছে, এইটা দিয়ে আমি একটা প্যানকেক করে দেখাবো এবারে, একই সঙ্গে হয়ে যাবে আপনাদের। এইবার দেখুন একটা তাওয়ার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এই সাদা তেলের মধ্যে এই প্যানকেকের গোলাটা আমি ঢেলে দেবো। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন বাবলস তৈরি হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো।
দিয়ে দিলাম আমি পুরো গোলাটা ঢেলে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা ঢাকনা দিয়ে দেবো। দু তিন মিনিট অপেক্ষা করব ঢাকনাটা দিয়ে। এইরকম দেখুন ঢাকনার ওপর থেকেই দেখা যাচ্ছে জিনিসটা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে দেবো আস্তে করে। ব্যাস হয়ে গেল আমার প্যানকেক। Waffle হয়ে গেল, প্যানকেকও হয়ে গেল। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব সহজেই খুব সুন্দর হয় খেতে। দেখুন, এই দেখুন আমি একসঙ্গে পরিবেশন করলাম। এইভাবে আপনারা waffle mekar কিনে নেবেন। কিনে নিয়ে আমি একটু মধু ছিল ঘরে, মধু দিয়ে দিয়েছি, মধু দিয়ে দিলাম। খুব ভালো লাগে। চকলেট সস দেওয়া যায়, আইসক্রিম দেওয়া যায়। পরের দিন আমি আইসক্রিম দিয়ে দেখাবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আবার পরে আবার কোনো দিন নতুন রান্না নিয়ে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। নমস্কার আর একবার সকলকে।